পুরো গ্রাম জুড়েই বিপর্যয়। অমানসিক নির্যাতন নিপীড়নের চিত্র চারিদিকে, এ যেন মৃত্যুপুরী। বাঙালি জাতিকে নিশ্চিহ্নে পাকিস্তানি হানাদারদের নির্বিচার হত্যাযজ্ঞ। প্রতীকী এই বর্বরতার দৃশ্য একাত্তরে বাংলার প্রতিটি গ্রামের। নতুন প্রজন্মের সামনে একাত্তরের বর্বরতা, নৃশংসতা, হত্যা নির্যাতনের ভয়াবহতা তুলে ধরতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের ভেতরে চলছে শিল্পী মিন্টুদের ব্যক্তিগত উদ্যোগে কর্মযজ্ঞ। ১০৭১টি ভাস্কর্য দিয়ে নির্মিত হচ্ছে একাত্তরের বর্বরতা নামে বিশ্বের বৃহত্তম ভাস্কর্যপল্লী। ককশিট বা শোলা দিয়ে তৈরি করা হচ্ছে প্রতীকী লাশ। ভাস্কর্যপল্লী জুড়ে থাকবে ২৫০ ছোট বড় ঘর, ৪টি গণকবর, কাক, কুকুর, শকুন সহ নানা উপকরণ।
মুক্তিযোদ্ধা বিষয়ক সবথেকে বড় কাজ এটিই হবে, যেটা ওয়ার্ল্ডের সবথেকে লার্জেস্ট এবং সারা ওয়ার্ল্ডেরও দৃষ্টি থাকবে এই কাজের মধ্যে আর কি।
গেল ২ বছর ধরে শিল্পী মিন্টুদের সঙ্গে কাজ করছে ১৬ জন শিক্ষার্থী। এরই মধ্যে তিনি নিজ থেকে প্রায় ৭০ লাখ টাকা খরচে শেষ করেছেন ৮০০ ভাস্কর্য। বাকি টাকার সংকলন না হয় থমকে আছে কাজ।
ছবি বিক্রি করে বেশিরভাগ আছে অংশটা, বাড়ির থেকেও এনেছি। আমার ওয়াইফের একটা পুরস্কার পাওয়ার টাকা ছিল, সেই টাকাও এর মধ্যে। তো এখন আশা করতেছি যে এই কাজের জন্য যথার্থ ফান্ডিং পাবো এবং সরকারের বিভিন্ন পর্যায়ের লোকজন এসে আমাদের সাথে যুক্ত হবে।
তবে আশার কথা হচ্ছে এরই মধ্যে পাশে এসে দাঁড়িয়েছেন অনেকে।
মুক্তিযুদ্ধের স্মৃতিকে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের কাছে নিয়ে যাওয়া, এটি আমাদের সবার দায়িত্ব। আমরা সেই প্রত্যেকেই যদি আমাদের দায়িত্ব পালন করি, তাহলে এই ধরনের প্রকল্পে অন্ততপক্ষে কোনো আর্থিক বা অন্যান্য কারণে সমস্যা হওয়ার কথা নয়।
মিন্টুরা মরে যায়, তাহলে কোন বাংলাদেশকে আপনি দেখতে চান সজীবভাবে? আমি মনে করি ৩০ লক্ষ শহীদের আকাঙ্ক্ষার বাংলাদেশ সেটি হবে না। সে কারণে মিন্টুদেরও কোনোভাবেই ব্যর্থ হওয়া চলবে না, মিন্টুদেরকে সফল হতে হবে।
এমন উদ্যোগের প্রশংসা করলেও সরকারিভাবে সহযোগিতার কোনো আশ্বাস মিলল না মন্ত্রীর কথায়।
ব্যক্তিগত উদ্যোগে যারা যা কিছু করেন তাদের আমরা অনুপ্রাণিত করি, প্রশংসিত করি, কিন্তু আমাদের এই খাতে কোনো অর্থ বরাদ্দ হয় না, আমরা পাই না, কাজে অর্থ কোনোটাও দেওয়ার আমাদের সুযোগ নেই।
মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্ম যারা গল্প শুনেই মুক্তিযুদ্ধের এই শিল্পকর্মটির কাজে হাত দিয়েছেন, সেই তরুণ শিল্পীদের চোখে মুখে এখন একটাই স্বপ্ন, এই শিল্পকর্মটি খুব দ্রুতই প্রদর্শিত হোক বাংলাদেশে। আর এটি শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে এই শিল্পকর্মটি ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে।